নমস্কার বন্ধুরা, আমি আমার চ্যানেলে তো সবসময় পূজা ভিডিও দিয়ে থাকি Jali's lifestyle-এ। তো আজকে আমি একটু অন্যরকম ভিডিও আপনাদের দেখাবো, চলুন দেখাই। খুব সকালবেলা মা বাপি আমি বসে আছি বারান্দায়। আমাদের পাশেই তাঁতিদের বাড়ি, অনেকগুলো বাড়ি ওদের আছে। তো কি আমরা যে শাড়ি পরি সেই শাড়ি ওরা কিভাবে বোনে সেটা তো অনেকেই জানে না, অনেকেই দেখেননি আপনারা। তাই আমি আজকে আপনাদের দেখাবো। এই যে রাস্তায় এটা করছে রেশম দিয়ে, রেশমের সুতোগুলো দিয়ে, এটাকে জড়ন কুড়ানো বলে। একজন ওই মাথায় ধরে আছে সুতোর বান্ডিলটা, আর দুজনে, একজন এটা গোটাচ্ছে আর আর একজন এটাকে এই যে কাঠিগুলো, পাতলা পাতলা কাঠিগুলো দুই দিক থেকে ভরে এইভাবে সেট করছে। ভীষণ সুন্দর লাগে এটা দেখতে। আমরা তো ছোটোবেলা থেকেই দেখে অভ্যস্ত। এখন তাঁতের অত বাজার নেই বলে অনেকেই তাঁত বোনা ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা যখন ছোট ছিলাম প্রত্যেকেই, প্রত্যেক তাঁতি বাড়িতে প্রত্যেকেই তাঁত বুনতো। আর তাঁতের মাকুর যে খটখট আওয়াজটা না, এটা ভারী মিষ্টি, আমাদের খুব ভালো লাগে। আমরা এটা অভ্যস্ত হয়ে গেছি। আমাদের বাড়ি কেউ এলে বলে, বাবা তোরা কী করে ঘুমাস এই মাকুর আওয়াজে। একদম আমাদের পাশের বাড়িগুলোই তো তাঁতিদের বাড়ি। ওই দেখুন দূরে বান্ডিলটা ধরে আছে, দেখতে পাচ্ছেন? একজন টেনে টান দিয়ে আছে আর কি, দড়ি দিয়ে ওই সুতোগুলোকে টান দিয়ে আছে, তার সঙ্গে বান্ডিল। এটা হয়ে গেলে আবার ওই বান্ডিলটা ওই এইভাবেই তৈরি করবে আর কি। এবার এই যে জড়নটা কুড়ালো এই যে রেশমের সুতো দিয়ে, এইটা তাঁতে যাবে। তো চলুন, ওদের বাড়ি এসেছে আপনাদেরকে দেখাবো বলে। এই যে বৌদিরা ললি বাটছে, এটা ঠিক আমাদের, আমার বাপের বাড়ির পাশের বাড়ি। তো আগে এটা চরকাতে ললিটা কাটতো, এখন কিন্তু এটাতে না করে এই যে ইলেকট্রিক, এখন তো অনেক কিছু উন্নত হয়েছে, ইলেকট্রিক মেশিন হয়েছে, তো এই সুতোটা কাটছে। এই দেখুন চরকাটা এখনও আছে ওদের, এইভাবে আমরা আগে দেখেছি এগুলো চরকা দিয়েই আমরা দেখেছি। এবার এলাম তাঁত বোনার কাছে। এই যে এটা হচ্ছে তাঁত বোনার, মানে মেশিন তো বলা যায় না, হাতে বোনে তাঁত বোনে, এইটাতেই তাঁত বোনার যন্ত্র। তো ওই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে যেটা জড়ন কুড়িয়েছে সেটা লাগানো আছে। এবার ওই মাকু দিয়ে বৌদি যেটা করছিল ওটা ছোট ছোট করে একটা কাঠের ইয়ের, মানে কাঠের জিনিসের মধ্যে ওই সুতোগুলো জড়ানো আছে, ওইটা মাকুর মধ্যে ভরেছে। এবার এই দেখুন, এই দেখুন ওই মাকু দিয়ে ওই সুতোর সঙ্গে এই সুতো দিয়ে কি সুন্দর একটা থান টাইপের এই যে কাপড়গুলো তৈরি করে। এটা মুর্শিদাবাদ সিল্ক হচ্ছে। এইটাতে রং করে পরে আমরা যেটা দোকানে বিক্রি হয় সেটা এটা, এটা মহাজনের কাছে পাঠাই, এটাতে রং হয়, তারপরে সেটা আমরা পরি। দেখছেন এইটাতে এই দাদা এখন ওই যে চিনির রস, চিনি দিয়ে মানে ওই যে হাতে করে করে সমান করে নিচ্ছে চিনির রস দিয়ে। তো এবার সেট করছে, এবার আপনাদের দেখায়, দাঁড়ান, সে খটখট আওয়াজটা এত ভালো লাগে। আর মাকুটা ভরা আছে, বৌদি যে সুতো দিয়ে ওই জড় মানে ললি বেটেছে ওটা ভরা আছে মাকুতে, ওটা একবার এদিক ওদিক যাওয়া আসা করবে। এখন সেট করে নিচ্ছে জড়নের ওই কাঠিগুলো দিয়ে, তারপর এটা পায়ে করে টান, হাতে করে টানবে আর পায়ে প্যাডেলের মতো করবে। দেখুন।
এই যে বাঁকুটা যাওয়া আসা করছে দেখুন, এই যে এতেও রেশম ভরা আছে, রেশমের ছোট ছোট এরকম কাঠের মধ্যে ছোট ছোট গোলা ভরা আছে, সেগুলো এদিক ওদিক যাওয়া আসা করছে। আর দেখুন, এই দেখুন সুন্দর এটা বোনা হচ্ছে, ওটা একটা করে সুতো এখানে যাচ্ছে, আর দুটো যে দুটো জড়ন কুড়িয়েছে দুপাট সুতো, সেটা ওইভাবে যাচ্ছে যন্ত্রের মধ্যে। আর যে দড়ি দিয়ে তাঁতটা বুনছে সেটা কিন্তু উঁচুতে চালের মধ্যে লাগানো আছে টান দিয়ে। আমরা তো দোকানে কিনে শাড়িটা পরে নিই, তার আগে কত খাটতে হয় দেখছেন তাঁতিদেরকে।